দিনে মাত্র একটা। শিরা ধমনী থেকে ছেঁকে বের করে দেয় খারাপ কোলেস্টেরল। এই ফল খেলে হাতে নাতে পাবেন ফল। এমন অনেক খাবার রয়েছে যা খেলে শরীরে কোলেস্টেরলের মাত্রা বেড়ে যায়, আবার অন্যদিকে অনেক খাবার এমনও রয়েছে যেগুলি খেলে শরীরে কোলেস্টেরলের মাত্রা কমে। যদি আপনি হাই কোলেস্টেরলের সমস্যায় ভুগে থাকেন তাহলে এই প্রতিবেদনে থাকা পরামর্শ অবশ্যই মেনে চলা উচিত। এই প্রতিবেদনের সত্যতা প্রত্যেকটা মানুষ এবং তাদের রোগের ধরন এক এক রকম, তাই নতুন কিছু প্রয়োগ করার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। প্রতিটা পরিবারে খুঁজলেই এখন দেখা যাবে তাদের একজন না একজন সদস্য হাই কোলেস্টেরলের সমস্যায় ভুগছেন, অথচ এই সমস্যায় আমাদের কোন কোন খাবার খাওয়া উচিত, কোন কোন খাবার একেবারেই নয় সেটা জানা অবশ্যই প্রয়োজনীয়। তাছাড়া কোন কোন খাবার খেলে শরীরে খারাপ কোলেস্টেরলের মাত্রা কমে সেটা জানাও আমাদের জন্য জরুরি। এমন অনেক খাবার রয়েছে যা খেলে শরীরে কোলেস্টেরলের মাত্রা বেড়ে যায়, আবার অন্যদিকে অনেক খাবার এমনও রয়েছে যেগুলি খেলে শরীরে কোলেস্টেরলের মাত্রা কমে। যদি আপনি হাই কোলেস্টেরলের সমস্যায় ভুগে থাকেন তাহলে এই প্রতিবেদনে থাকা পরামর্শ অবশ্যই মেনে চলা উচিত। ডেইলি মেইলের প্রতিবেদনে বলা হয়েছে, ইংল্যান্ডের ইউনিভার্সিটি অব রিডিংয়ের এক গবেষণায় জানা গিয়েছে, প্রতিদিন সকালে দুইটি করে আপেল খেলে শরীরের শিরা ধমনীতে জমে থাকা খারাপ কোলেস্টেরল চল্লিশ শতাংশ কমে যায়। আপেল রক্তনালীগুলি শিথিল করে এবং হৃৎপিণ্ডের স্বাস্থ্যের উন্নতি ঘটায়। আসলে আপেলে প্রচুর পরিমাণে পলিফেনল এবং ফাইবার রয়েছে। এই দুটি উপাদানই শরীরে জমে থাকা খারাপ কোলেস্টেরল বের করে দিতে সাহায্য করে। প্রতিদিন সকালে একটি বা দুটি আপেল খাওয়া উচিত। আপেল খেলে রক্তবাহিকায় রক্ত চলাচল ভালো হয়। আপেল লিভারে উৎপন্ন কোলেস্টেরলের পরিমাণ নিয়ন্ত্রণ করে। আপেলের পুষ্টিগুণ শরীরে উপস্থিত অতিরিক্ত কোলেস্টেরল দূর করে এবং ধমনীর কাজ সহজ হয়। এটি হার্টকেও শক্তিশালী করে। আপেল খাওয়া হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের ঝুঁকি কমাতেও সাহায্য করে। গবেষকদের মতে, অল্পবয়সীরা যদি প্রতিদিন দুইটি করে আপেল খান তবে তারা বেশি উপকার পাবেন, তবে বয়স্করাও প্রতিদিন একটি করে আপেল খেলে উপকার পেতে পারেন। সামগ্রিকভাবে আপনি যদি প্রতিদিন একটি বা দুটি আপেল খান তবে এটি খারাপ কোলেস্টেরল নিয়ন্ত্রণে অনেক সাহায্য করতে পারে। তবে যাদের অত্যধিক কোলেস্টেরল আছে তারা অবশ্যই চিকিৎসকের পরামর্শ মতো ওষুধ খাবেন এবং তার সাথে আপেল খাওয়াও শুরু করতে পারেন। বিশেষজ্ঞদের মতে, আপেলকে কিন্তু কখনো কোলেস্টেরলের ওষুধের বিকল্প হিসেবে বিবেচনা করা যেতে পারে না, তবে ওষুধের সঙ্গে আপেল খেলে কোলেস্টেরল থেকে অনেকাংশে মুক্তি পাওয়া যায়। যাই হোক, ওষুধ এবং খাদ্যাভ্যাস ছাড়াও প্রতিদিনের ব্যায়াম এবং উন্নত জীবনধারা প্রাকৃতিকভাবে কোলেস্টেরল নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে।